আচ্ছা আমরা হচ্ছে সবাই জানি যে বাংলাদেশের বর্তমানে দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো বিশেষ করে ফেনী নোয়াখালী কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া সহ বেশ কিছু জেলা ওই যে আমাদের ভারতের যে যদি আমি বলি সেই আসলে একটি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের যে ভাই বোনা তাদের সব সকলের যে জীবনের যে বিপর্যয় সেই বিপর্যয়টি আসলে শুরু হয়েছে আমরা আমাদের জায়গা থেকে আসলে বিভিন্ন জায়গা থেকে দেখছি এবং আমাদের এই দুইজন ভাই তারা ফেনি থেকে এসেছেন তারা ফেনীর এবং ফেনী সদর থেকে তারা তাদের জায়গা থেকে যে সমস্যাগুলো বলছেন সেগুলো যদি আপনাদেরকে বলি এই মুহূর্তে তাদের মূল কনসার্ন আসলে এই ত্রাণগুলো নয় তাদের মূল কনসার্ন আসলে কিভাবে আমাদের ভাই বোনদের বা ওই এলাকার মানুষদের জীবন বাঁচানো যায় তাদের কথা হচ্ছে জীবন বাঁচলে পরে ত্রাণ নিয়ে বেঁচে থাকা যাবে সমস্যা নেই কিন্তু আগে জীবন বাঁচতে হবে এই যে পানির ঢেউ এটা সাথে একজন মানুষের ফাইভ করার কোনো অ্যাবিলিটি নাই তারা তাদের জায়গা থেকে বলছে যে তারা তাদের বাড়িতে ছিল বিছানার উপর ছিল শেষ পর্যায়ে ছাদের উপর পর্যন্ত গিয়েছে কিন্তু পানিটা এত উঁচু লেভেলে পর্যন্ত চলে গিয়েছে যে সে গেল তাদের এখন যে জীবনের নিরাপত্তাটুকু সেটুকু নেই এই একটি ভয়ঙ্কর অবস্থায় যখন রাস্তাঘাট সব ডুবে গিয়েছে কোনো যানবাহন চলছে না বিদ্যুৎ নেই এই জন্য তাদের ফোন থেকে শুরু করে কোনো কমিউনিকেশন বা কানেকশন তাদের সাথে শুরু নেই সেই জায়গা থেকে তাদের এখন একমাত্র চাওয়া এটি শুধু ফ্রেনি সদর নয় যেই জায়গাগুলো এই বন্যায় অধিক পরিমাণে আক্রান্ত হয়েছে সেই প্রত্যেকটি জায়গায় গ্রামে গ্রামে গিয়ে যেহেতু সেনাবাহিনী হোক নৌবাহিনী হোক বিমান বাহিনী হোক কিংবা কোস্টগার্ড আনসার যাদের পক্ষ থেকে হোক না কেন তারা চাচ্ছে বোর্ডগুলো নিয়ে গিয়ে যেন আমাদের ওই ভাই বোনগুলো যারা আটকা পড়ে গিয়েছে তাদেরকে যে কোনো উপায় নিয়ে এসে আশ্রয় কেন্দ্রে রাখা হয় তাদের এই একটি দাবি তাদের কথা হচ্ছে আমার যদি যান বাঁচে পরে আমি আশ্রয় নিয়ে বাকি আশ্রয় নিয়ে কিংবা হচ্ছে আমার যে আপনার যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে খাবার এগুলো নিয়ে বাঁচতে পারবো কিন্তু তার আগে আমার জীবন বাঁচাতে হবে সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে রয়েছে কিংবা যারা আবার এই ভিডিওটি শুনছেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আপনারা যে কোনো উপায় যে কোনো উপায়ে বোর্ড কিংবা অন্য যে কোনো মাধ্যমে হোক আমার ওই যে ভাই বোনের আটকা পড়েছে তাদেরকে সেখান থেকে উদ্ধারের ব্যবস্থা করুন একটি আশ্রয়স্থলে নিয়ে আসুন এরপরে অন্যান্য যা ব্যবস্থা নেয় আমরা সেগুলো নিতে পারব